আমাদের কিন্তু দেশ বিদেশ থেকে অনেক লোকই হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের এখানে জমি কেনেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো সেখানে মানুষের কিন্তু একটা বিশ্বস্ততার জায়গা থাকে।
হুম হুম
সেই বিশ্বস্ততার জায়গাটা কিন্তু Almadina Abason, সেটা ইতিপূর্বে থেকে যারা আমাদের কাছ থেকে plot কিনেছে বা আপনার ভিডিও দেখে যে প্রবাসীরা plot কিনেছে, আমরা কিন্তু সবাইকে plot বুঝিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম।
তো সেই জায়গা থেকে আমাদের এখানে যারা মানে কর্মসংস্থার মধ্যে আছে, মানে যারা আছে না কেন, অধিকাংশ কিন্তু আলেম সমাজের লোক।
ইয়েস।
হ্যাঁ, সেখানে হচ্ছে বিশ্বাসের যে জায়গাটা, আপনাকে এতটুকু বলা নিশ্চিত করা যাবে যে আপনাকে মিথ্যা বলা হবে না, কিন্তু যতটুকু সত্য অতটুকুই জানবেন, মিথ্যার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়িয়ে বলার কোনো সুযোগ নাই।
কারণ কি এখানে না না একজন আলেম এরা তো এই মিথ্যার আশ্রয়টা না, আপনাকে যতটুকু ইনফরমেশন জানতেছে এটা জানাচ্ছে, এবং তারা তো সার্ভিসটা একদম আলেমের খেদমত, আলেম সমাজের লোক যারা যে সহযোগিতাটা করে বা সেই সার্ভিসটা দেয় সেটা জেনারেল শিক্ষিত তো হয় না।
হুম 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 হুম। হয় না, সেটাই
তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের আলেম সমাজের এখানে ক্লায়েন্টও বলেন, এখানে কিন্তু ক্লায়েন্টও কিন্তু আলেম সমাজের বেশি।
বেশি, এক্স্যাক্টলি।
তো এই সকল কিছু মিলে কিন্তু আমাদের এই যে ভাইয়েরা আছে, ওনারা কিন্তু অনেক আলেম ক্লায়েন্টদের আমাদের এখানে যুক্ত করেছেন এবং অনেক বড় বড় মাপের আলেমগণও এখানে আমাদের plot নিয়েছে।
হুম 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 হুম
বর্তমান পরিস্থিতিতে অন্য অন্য প্রজেক্টের খোঁজ নিয়ে যেটা দেখেছি যে যেরকম সেল আছে, তার চাইতে আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টগুলোর অনেক বেশি সেল।
হুম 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 হুম
তার কারণ খুঁজে যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের একটাই মেন কারণ হচ্ছে যে আমাদের এখানে আমরা অগ্রিম টাকা অর্ধেক টাকা দিলেই কিন্তু আমরা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। শুধু রেজিস্ট্রেশন বললে ভুল হবে, আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় রেজিস্ট্রেশন দেওয়া হয় কিন্তু জায়গা বুঝে দেওয়া হয় না, আর জায়গা বুঝে না দিলে তো ওই জায়গা দখল না পাইলে তো আমার মালিকও হতে পারলাম না।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু রেজিস্ট্রেশন পাশাপাশি আমরা দখলও দিয়ে দিচ্ছি, কারণ আমাদের আলহামদুলিল্লাহ এখানে কিন্তু এখন মোটামুটি একটা পরিবেশ হয়ে গেছে, একসময় ছিল না, এখন রাস্তাঘাট হয়ে বের হয়েছে, থাকার মতো একটা পরিবেশ তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এবং অনেক আমাদের এ ব্লকের জায়গা তো অধিকাংশ বিক্রিও হয়ে গিয়েছে, plot আকার হয়ে গেছে।
হুম হুম।
তো এখন আমরা এখানে বসবাসের জন্য আমরা অনেক ভাইয়েরা আছেন যারা আসলে 5 শতাংশ 10 শতাংশ জমি ক্রয় করে বাড়ি করবে সামর্থ্য নাই, তো তাদের জন্য আমরা যেটা দিচ্ছি যে তারা অন্তত একটা ফ্ল্যাটের শেয়ার ক্রয় করেও কিন্তু অল্প টাকার বিনিময়ে, যেমন আমরা এখানে একটা 5 শতকের মধ্যে একটা শেয়ার ছেড়েছি, সাইনবোর্ড একটু ভিতরে হয়তো এখান থেকে দেখা যাবে না, তো এই সাইনবোর্ডের মধ্যে আমাদের লেখা আছে যে এক এক শেয়ারের মূল্য মাত্র 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তো মাত্র একটা শেয়ারের মূল্য মাত্র 2.5 লক্ষ টাকা।
মাত্র 2.5 লক্ষ টাকা এক একটা শেয়ারের মূল্য।
এই 2 নম্বর রোডে আছে আমাদের মসজিদের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই 2.5 লক্ষ টাকার বিনিময়ে আপনি একটা শেয়ারের মালিক হয়ে যাবেন এবং এখনই আপনি টাকাটা দিলে আমরা রেজিস্ট্রেশন দিয়ে দিব আপনাকে।
বাহ।
মাত্র এখানে শেয়ার 10টা শেয়ার হবে মাত্র, অনেক বেশিও নয়।
হুম হুম হুম।
10 জন মানুষের কাছে বিক্রি করতে পারলেই আমরা এটা বিল্ডিং করা নির্মাণের একটা চিন্তা ভাবনা করব এবং তখন সবাইকে নিয়েই পরামর্শের মাধ্যমে এখানে বিল্ডিং করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
তো এই জন্য এই সুযোগও আছে, মানে সকল মানুষের এখানে সুযোগ।
আচ্ছা, ইনশাল্লাহ। অনেক আছে, মানে কেউ যদি চায় যে না আমি একটা বড় plot কিনতে পারছি না, আমি একটা জমির শেয়ার কিনে একটা অন্তত ফ্ল্যাটের মালিক হই, সেই সুযোগটা উনি পাচ্ছেন।
জি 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 জি, সেই সুযোগটা আমরা রেখেছি আলহামদুলিল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কিবরিয়া ভাই।
জি, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং প্রজেক্টের জন্য, যাতে করে সকলকে যারাই আমাদের এখানে অ্যাড হয়েছে, জমি নিয়েছে, তাদেরকে যেন তাদের ওয়াদা অনুযায়ী সুন্দরভাবে সময় মতো তাদেরকে বুঝিয়ে দিতে পারি আমরা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ইনশাল্লাহ।